রমিউল ইসলামকে ফোন মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে। এই মুহূর্তে যে খবর রয়েছে, অত্যন্ত বড় খবর, ব্রেকিং নিউজ। রাজ্যের পার্শ্ব শিক্ষকদের জন্য এই মুহূর্তের সব থেকে বড় খবর, জেলায় জেলায় কমিটি গঠন, নেতাজি ইন্ডোর কনফার্ম, যেমনটা কিন্তু খবর উঠে আসছে সরকারপন্থী সংগঠনের পক্ষ থেকে। বন্ধুগণ, পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশন যেভাবে দাবি রাখলেন যে সব কিছুই রেডি, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি রেডি, এবং সব থেকে ভাবার, তারা শুধুমাত্র কিন্তু পার্শ্ব শিক্ষকদের কথা বলেছেন। তারা না এসএসকে, না এমএসকে, না শিক্ষাবন্ধু, না একাডেমিক সুপারভাইজার, না ম্যানেজমেন্ট স্টাফ, অর্থাৎ বাকিদের সঙ্গে পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের তেমন কোনো সম্পর্ক নেই। একেবারে পরিষ্কার বার্তা দিয়েছেন পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ারের নেতৃত্ব ডক্টর আব্দুস সালাম। তার মতে যে নিজের খাবার নেই আর বাকিদের নিয়ে আমি চিন্তা ভাবনা করব কেন? একইভাবে আমরা বঞ্চিত ফোরাম এবং সরকারপন্থী সংগঠনকে তুলোধনা করেছেন ডক্টর আব্দুস সালাম। তাদের দাবি, আগে নিজেরটা দেখতে হবে, নিজে ভিখারি এবং আরও কিছু ভিখারিকে একসাথে নিয়ে চলা বা তাদের বঞ্চনার অবসান ঘটানো, এটা কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। যদিও আমরা এই ভিখারি ওয়ার্ডটা ব্যবহার করেছি, তার জন্য দুঃখিত এবং এই ওয়ার্ডের উপর আমাদের যথেষ্ট আপত্তি রয়েছে। বন্ধুগণ, আমরা মনে করি রাজ্যের যে সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী রয়েছেন, সমগ্র শিক্ষা মিশনের কর্মীরা রয়েছেন, তারা সকলেই শিক্ষক শিক্ষাকর্মী এবং তাদের যথেষ্ট যোগ্যতা রয়েছে। শুধুমাত্র বঞ্চনা রয়েছে সরকারের সদিচ্ছার অভাবে, সরকারের সদিচ্ছার অভাবেই তাদের এই দীর্ঘদিনের বঞ্চনা। না হলে একজন কর্মী 20 বছর 22 বছর ধরে কাজ করার পরও 2025-এ দাঁড়িয়ে বর্তমানে যেখানে একজন শ্রমিকের বেতন বা ভাতা 15 থেকে 20 হাজার টাকা, সেখানে 2025-এ দাঁড়িয়ে একজন পার্শ্ব শিক্ষক, একজন এসএসকে এমএসকে, একজন শিক্ষাবন্ধু, একজন ম্যানেজমেন্ট স্টাফ, একজন একাডেমিক সুপারভাইজার বা বাকি যারা রয়েছেন, বাকি দপ্তরে যারা কর্মী রয়েছেন, তাদের বেতন বা ভাতা মাত্র 8,000, 10,000, 12,000 টাকা, তা কিন্তু কোনোভাবেই মেনে নেওয়া যায় না। কিন্তু প্রশ্ন হচ্ছে, এবার সরকারের সদিচ্ছার পরিবর্তন হয়েছে। এবার ডাক দিয়েছেন পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের নেতৃত্ব, তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে তাদের প্রচেষ্টা, তাদের দাবিপত্রের ভিত্তিতে মুখ্যমন্ত্রী তাদের কথার মান রেখেছেন, সম্মান রেখেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী অবশেষে পার্শ্ব শিক্ষকদের বঞ্চনার অবসান ঘটাতে চলেছে এবং তিনি দাবি করছেন চোখে চোখ রেখে এই যে সরকারের যে সদিচ্ছার পরিবর্তন ঘটেছে, সেটা কিন্তু পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার ঘটিয়েছেন। তারা বারবার গেছেন ছুটে নবান্নে, তারা বারবার গেছেন ছুটে বিকাশ ভবনে, তারা বারবার ছুটে গেছেন মুখ্যমন্ত্রীর কাছে। পার্শ্ব শিক্ষকদের বঞ্চনার কথাটা তারা চোখে চোখ রেখে বলেছেন এবং তার রেজাল্ট আপনারা দেখেছেন। যদিও ডক্টর আব্দুস সালামের দু চারবার কথা কিন্তু মিলেনি। তিনি বলেছিলেন 10 তারিখে ঘোষণা হবে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি, জিও যে কোনো সময় হবে, 15 তারিখে হবে, 31শে মে হবে, জুনের প্রথম সপ্তাহে হবে, কিন্তু হয়নি। তবে তিনি দাবি রাখছেন তার কাছে প্রমাণ রয়েছে এবং অবশ্যই পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হচ্ছে। জিও যে কোনো সময় মুখ্যমন্ত্রী শুভ দিন দেখে ঘোষণা করবেন। এবং তারপরে দেখা গেল একটা ক্রেডিট নেওয়ার হিড়িক। আপনারা দেখলেন, আমরা বঞ্চিত ফোরামের নেতৃত্বরা বলছেন আমরা ক্রেডিট নিতে চাই না, বঞ্চনার অবসান ঘটুক, দীর্ঘদিনের বঞ্চনার অবসান ঘটুক, আমরা সকলে বঞ্চিত, এসএসএম কর্মীদের বঞ্চনার অবসান ঘটুক। এবার খেলাটা জমেছে সরকারপন্থী সংগঠনের সঙ্গে পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের। পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশন বলছেন যে তারাই সব কিছু করেছে, তাদের কাছে প্রুফ রয়েছে, জিও রেডি, মুখ্যমন্ত্রীর সিগনেচার রেডি, অর্থ দপ্তরের মঞ্জুরি রয়েছে, শিক্ষা দপ্তরের মঞ্জুরি রয়েছে। কিন্তু সরকারপন্থী নেতৃত্ব, তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতি মাননীয় রমিউল ইসলামের নেতৃত্বে বলছেন এখনও কয়েকটি ধাপ বাকি রয়েছে, তবে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হচ্ছে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই, একেবারে কনফার্ম, 110% কনফার্ম। ঠিক এই পরিপ্রেক্ষিতে আজকের যে বড় খবর রয়েছে, সরকারপন্থী সংগঠনের বিশেষ সূত্র মারফত আমাদের কাছে যে খবর উঠে এসেছে, যেবার মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে নাকি যোগাযোগ করা হয়েছে সরকারপন্থী সংগঠনের সঙ্গে, অর্থাৎ সরকারপন্থী সংগঠনের সভাপতি রমিউল ইসলামকে নাকি ফোন করে মেসেজ দেওয়া হয়েছে বা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে জেলায় জেলায় কমিটি গঠন করা হোক। এবং এই কমিটির আসল উদ্দেশ্য কি? এই কমিটি গঠন কিন্তু আমরা যদি দেখি তো ঠিক কয়েকদিন আগে থেকেই কিন্তু শুরু হয়েছে। সরকারপন্থী নেতৃত্বরা তারা কিন্তু আলাদা আলাদা দপ্তরের ক্ষেত্রে আলাদা আলাদা কমিটি গঠন করছে এবং এই কমিটির সঙ্গে একেবারে যদি আমরা বলি রাজনীতির কোনো যোগাযোগ নেই, তা কিন্তু হতে পারে না। এই কমিটি নিঃস্বার্থ শুধুমাত্র এসএসএম কর্মীদের নিয়ে চিন্তা ভাবনা করছে বা পার্শ্ব শিক্ষকদের কমিটি শুধু পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে ভাবনা চিন্তা করছে, এসএসকে এমএসকেদের কমিটি শুধুমাত্র এসএসকে এমএসকেদের নিয়ে ভাবনা চিন্তা করবেন, তাদের বেতন বৃদ্ধিটা ঘটাবেন, তাদের ইপিএফ প্রদান করবেন, বা শিক্ষা বন্ধুরা শুধুমাত্র তাদের বঞ্চনার অবসান ঘটাবেন, তা নয়। অর্থাৎ এই যে এসএসএম কর্মীদের নিয়ে দপ্তর ওয়াইজ, ক্যাটাগরি ওয়াইজ, অর্থাৎ যে কর্মী, যারা যে কর্মী তারা সেইভাবে জেলাভিত্তিক একটা কমিটি গঠন করছে এবং এই কমিটির সঙ্গে সরাসরি 2026-এর বিধানসভা নির্বাচনের কিন্তু কানেকশন রয়েছে আমাদের মতে। এবং আমরা এর তদন্ত করি এবং যে খবর পাই, সত্যি সত্যি এই খবরটা সত্যি, সরকারপন্থী সংগঠনের পক্ষ থেকে জেলা ওয়াইজ কমিটি গঠন হচ্ছে, পার্শ্ব শিক্ষকদের জন্য আলাদা, এসএসকে এমএসকেদের জন্য আলাদা, আদার্স কর্মীদের জন্য আলাদা। এবং এর উদ্দেশ্য কিন্তু মহৎ রয়েছে। একদিকে সরকার যেমন চাইছেন এদেরকে বা এদের মাধ্যমে তাদের ভোট ব্যাংক বাড়াতে, 2026-এর বিধানসভা নির্বাচনে জেলাভিত্তিকভাবে সুফল পেতে, ঠিক অপরদিকে কিন্তু একইভাবে চুক্তিভিত্তিক শিক্ষক সংগঠনগুলি বা তাদের যে নেতৃত্ব রয়েছেন তারাও কিন্তু যদি চালাকিভাবে কাজটা করেন, বা হচ্ছে এটাও কনফার্ম, এই বিষয়ে কোনো সন্দেহ নেই, তারাও কিন্তু তাদের বেতন বৃদ্ধিটা কিন্তু তাড়াতাড়ি করিয়ে নিতে পারেন। এবং যে খবর উঠে আসছে, এই কমিটির মাধ্যমে নেতাজি ইনডোর হতে চলেছে এবং সমগ্র শিক্ষা মিশনের আন্ডারে যে সকল কর্মীরা রয়েছেন তাদের সকলের জন্য কিন্তু বেতন বৃদ্ধির ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে, যেমনটা কিন্তু আমাদের কাছে খবর উঠে আসছে। এবং পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি খুব তাড়াতাড়ি হবে, জিও প্রায় রেডি রয়েছে। সকল সংগঠন বলছেন, সকল দপ্তর বলছেন, সকল নেতৃত্বরা কিন্তু একই কথা বলছেন যে সব কিছুই রেডি। শিক্ষা দপ্তরের অনুমোদন, সিলমোহর রয়েছে, মুখ্যমন্ত্রীর দপ্তরও লাস্ট যে আপডেট রয়েছে মুখ্যমন্ত্রীর দপ্তর থেকেও কিন্তু একেবারে কনফার্ম করে দেওয়া হয়েছে। অর্থাৎ যে কোনো সময় জিও ঘোষণা হবে, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই, এমনটাই কিন্তু দাবি রাখা হচ্ছে। ঠিক এই পরিপ্রেক্ষিতে যে খবর উঠে আসছে, রমিউল ইসলামকে ফোন মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে, জেলায় জেলায় কমিটি গঠনের নির্দেশ এবং পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির জিও কি তাহলে এই মাসেই, এই প্রশ্নটাও কিন্তু উঠে আসছে। কারণ নেতাজি ইনডোর হচ্ছে, এই বিষয়ে কিন্তু সরকারপন্থী নেতৃত্বরা, সরকারপন্থী সংগঠন কিন্তু একেবারে কনফার্ম রয়েছে। অত্যন্ত বড় খবর, আবার একটি বড় খবর, ব্রেকিং নিউজ, পার্শ্ব শিক্ষকদের জন্য, রাজ্যের এসএসএম কর্মীদের জন্য যে হচ্ছে, পার্শ্ব শিক্ষকদের, এসএসকে এমএসকেদের, সর্বোপরি এসএসএম কর্মীদের বেতন বৃদ্ধি হচ্ছে, এই বিষয়টা কিন্তু একেবারে নিশ্চিত হওয়া গেছে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি? তাহলে কি সরকারপন্থী সংগঠনের মাধ্যমে মুখ্যমন্ত্রী এসএসএম কর্মীদের বেতন বৃদ্ধি ঘোষণা করবেন? এই বিষয়ে অবশ্যই আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.